দেখো, আমি অত সব বুঝি না, বাবা বিয়ের জন্য পাত্র দেখছে, আর কত বিয়ে ভাঙবো বলো? আমার কাজ আছে, আজকে চলি।
ফোন রিসিভ করে না কেন?
হ্যালো,
কি হলো? তোমাকে কয়েকদিন থেকে ফোন দিচ্ছি, ফোন রিসিভ করছো না, আমার সাথে দেখাও করছো না, তুমি আমাকে ইগনোর করছো কেন?
দেখো রাসেল, বাবা আমার বাসা থেকে বিয়ে ঠিক করছে, আমি চাই না আর তোমার সাথে কোনো যোগাযোগ রাখতে। পারলে আমাকে ভুলে যাও, ভালো থেকো।
কিন্তু
কোনো কিন্তু না, যদি সত্যি আমাকে ভালোবাসো তাহলে আমার জীবন থেকে সরে যাও। এটা তোমার কাছে আমার শেষ অনুরোধ। ভালো থেকো।
লিয়া, এই লিয়া, তোমার সাথে কিছু কথা আছে।
কিছু করছো কেন? কি বলবা বলো?
গেমটা তো ভালোই খেললা।
মানে
আমি তোমার বাসায় খবর নিয়েছি, তোমার কারোর সাথে বিয়ে ঠিক হয়নি।
আসলে
আসলে কিছু না, তুমি অনেক নামের এক ধনী দুলালি প্রেমে পড়েছো, তাই আমার এতদিনে ভালোবাসা তুমি ভুলে গেছো। আমার এই চোখের দিকে তাকাও, আমার এই চোখ কখনো তোমাকে সুখী হতে দিবে না।
না জান, আজকে আর দেখা করতে পারবো না। দেখো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আজকে আর হবে না। তুমি আবার রাত,
তুমি আমার সাথে চিট করে এখন অন্য মেয়ে নিয়ে ফুর্তি করতেছো?
তুমি এখান থেকে যাও, আমি তোমার সাথে পরে কথা বলবো এই নিয়ে। যাও।
না, আমার এক্ষুনি জবাব চাই।
আচ্ছা তুমি ফোনটা রাখো তো, আমি দেখতেছি। না না একটু সমস্যা হয়েছে, তুমি একটু রাখো। কি জানতে চাও বলো?
জানতে চাই তুমি কেন আমার সাথে এমন করলা?
কেন এমন করলাম মানে? তোমার কাছে তো এটা নতুন কিছু না, তুমিও তো সবার সাথে এমনই করছো। রাসেলের কথা মনে আছে? ছেলেটা তোমাকে অনেক ভালোবাসছিল, তুমি তো তার সাথে চিট করছো। এখন তুমি নিজে চিট করতে পারো, তুমি আরেকজনের চিট সহ্য করতে পারবে না। যাও, তোমার সাথে ব্রেকআপ, আর কখনো কথা হবে না। বাই। সরো।
সত্যি কারোর মনে কষ্ট দিয়ে সুখী হওয়া যায় না, মানুষকে তার কর্মের ফল ঠিকই ভোগ করতে হয়।